বাবা সাথে আমি একটু বেশি ইনভলভ মায়ের তুলনায়।
হুম
বাবার সাথে মানে প্রচুর ঝামেলা, ঝুট ঝামেলা, বাড়ি ছেড়ে চলে গেছে এমনও হয়েছে, বাবা বেরিয়ে গেছে এমনও হয়েছে। সিনেমা তো বিভিন্ন স্টোরি নিয়ে কাজ হয়,
হুম
এবং প্রচুর কপি সিনেমাও হয়, হয়েছে, হয়ও। তো কপি সিনেমা মানেই আমার মনে হয়েছে সেটা যে খারাপ হয়েছে তার কোনো মানে মানে নেই, কারণ সেটা হয়তো সাউথে একরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে সাউথের দর্শকের কাছে।
হুম
কারণ আমরা হয়তো মানে প্রচুর মানুষ আছে যারা কিনা সেই সিনেমাটার কথা জানিই না, দেখিনি, আমাদের কাছে প্রেজেন্ট করা হয়েছে আমাদের মতন করে।
হুম হুম
তো সেটা কপি মানেই যে সেটা খারাপ সেটা একদমই নয়।
হুম
এটা আমার মনে হয়েছে তুমি কিভাবে মানুষের কাছে প্রেজেন্ট করছো।
একদম।
আর আপস অ্যান্ড ডাউন তো থাকবেই।
হুম
তো কিছু সিনেমা ভালো হয়েছে, কিছু সিনেমা খারাপ হয়েছে। তো খারাপ না হলে আমাদের ভালো করার তাগিদটা নষ্ট হয়ে যাবে। তো এবং খারাপ হয়েছে বলেই হয়তো আমরা বলতে পারি যে অমুক সিনেমাটা ভালো হয়েছে।
হুম
আমরা যদি খারাপটা না দেখতাম আমরা কখনোই গিয়ে বলতাম না যে প্রাক্তনটা কিন্তু খুব ভালো হয়েছে, দেখে আসিস।
হুম
প্রাক্তন যেরকম আঠেরো বছর বয়সে গিয়েও প্রাক্তন দেখেছে, সেরকম পঞ্চাশ বছরে গিয়েও প্রাক্তন দেখেছে, রিলেট করতে পেরেছে।
একদম রিলেট করতে পেরেছে। হুম হুম হুম
তো এবং খারাপ সিনেমাও হয়েছে, হয়নি তা না। এবং সেই খারাপ সিনেমা না, এবং সত্যি কথা না, আমার খারাপ সিনেমা শব্দটা মানে ব্যবহার করতে খুব খারাপ লাগছে।
হুম
মানে খারাপ হয়তো কিছুই নয়, হয়তো আমার কাছে কি স্টোরিটা ক্লিক করতে পারেনি, আমাকে রিলেট করেনি, সেই জন্য আমার খারাপ লেগেছে।
মানে আমাকে রিলেট করেনি, হুম
ওই যে আমি বললাম যে সবার কাছে আমি ভালো হতে পারি না, হয়তো ওটাই আবার তোমার কাছে গিয়ে ভালো লেগেছে।
একদমই তাই। মানে সিনেমাটা একান্ত ব্যক্তিগত একটা অ্যানালাইসিস না, মানে
ঠিক আছে, হ্যাঁ একদমই তাই। তো সেই জন্য আমি কোনোটাই আমার কাছে আমি খারাপ বলতে পারি না। হয়তো যেটা আমি বলবো যে ভাই খারাপ লেগেছে, ওটাই হয়তো তোমার কাছে ভালো লেগেছে।
হুম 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 হুম
যেমন খুব রিসেন্ট একটা সিনেমা রিলিজ করেছে, মোস্ট প্রবাবলি নেটফ্লিক্সেই, জিগরা বলে, আলিয়া ভাটের, ঠিক আছে।
হুম হুম
আমার সিনেমাটা অসাধারণ লেগেছে। সিনেমাটা একটা খুব সিম্পল একটা স্টোরির ওপরে কাজ করেছে এবং আলিয়া ভাটের অভিনয় আমার অসাধারণ লেগেছে। কিন্তু আমি যখন এটা নিয়ে আমার একটা বন্ধুকে বলতে গেলাম যে ভাই জিগরাটা দেখিস, সুন্দর হয়েছে কিন্তু ভালো হয়েছে, তখন ও বলেছে ভাই দেখেছি কিন্তু আমার না ঠিকঠাক লাগেনি, অমুক জায়গায় এরকম লেগেছে, ওই জায়গাটা ব্ল্যাঙ্ক লাগলো, এটা এইটা লেগেছে।
হুম হুম হুম
তো সেই জন্য আমি কখনোই বলতে পারবো না যে ওটা খারাপ লেগেছে আমার, ওটা ভালো হয়নি আমার কাছে, আমি কখনো বলতে পারবো না।
একদম। তোমার ফ্যামিলিতে একটু আসি, মা বাবা তুমি এর রিলেশনটা কীরকম?
হুম হুম হুম
মানে বাবা বাবার সঙ্গে?
বাবা একটু বেশি, হ্যাঁ বাবা একটু বেশি সাপোর্টিভ, কারণ বাবা সাথে আমি একটু বেশি ইনভলভ।
হুম
মায়ের তুলনায়। তো সেই জন্য আমি একটু বাবার সাথে বেশি ইনভলভ, মানে বেশি মানে ঝগড়াঝাটি বলো, মারামারি বলো। আর আমি বাইরে আমার যতই রাগ হোক না কেন, আমি বাইরে খুব বেশি মুখ খুলতে পারি না। আমার যত রাগ মানে এসে পড়ে আমার বাড়ির লোকের ওপরে, তো আমাকে কোনো বাইরে যখন কোনো সমস্যা হয় সেটা যখন আমি বাবাকে ফোন করে শেয়ার করি যে বাবা আজকে এরকম হলো, তো বাবা আমাকে অনেক ব্যাপারেই বলে যে আমার কাছে এসে যখন ঝগড়া করিস, মুখ খুলিস, তখন তো মুখ থেকে ফুলঝুরি বেরোয়, ওখানে গিয়ে একটু মুখ খুলতে পারিস না, ওখানে গিয়ে তোর মনে থাকে না তুই নেগেটিভ ক্যারেক্টার করিস, তুই নেগেটিভ, তুই বাড়িতে এলে তুই কেন নেগেটিভ হয়ে যাস।
হুম হুম
তো এরকম মানে বাবার সাথে মানে প্রচুর ঝামেলা, ঝুট ঝামেলা, বাড়ি ছেড়ে চলে গেছে এমনও হয়েছে, বাবা বেরিয়ে গেছে এমনও হয়েছে।
ওকে, মানে যা আবদার করার জায়গা সেটা মায়ের তুলনায় বাবা অনেক বেশি।
বাবা হ্যাঁ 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 হ্যাঁ,
কি বাবার কাছ থেকে কি কি প্রশ্রয় পেয়েছো আর কি, মানে সব ধরনের আলোচনা, সব ধরনের সব।
সব ধরনের আলোচনা, সব মানে সব, এ থেকে জেড সব।
হুম হুম
মানে আমি হয়তো এমনও আলোচনা কখনো করতে হয়েছে যেগুলো হয়তো বাবা মায়ের সাথে সচরাচর আমরা করে করি না, কিন্তু আমি আমার বাবার সাথে এতটা ফ্রি, এবং আমার মনে হয়েছে যে আমি যে সিচুয়েশনে পড়ে আছি এই সিচুয়েশন থেকে আমাকে একমাত্র আমার বাবা ছাড়া কেউ বের করতে পারবে না।
হুম হুম
ঠিক আছে, হ্যাঁ সে আমি জানি পরে গিয়ে প্রচুর কথা শুনবো, কিন্তু অ্যাট the moment আমাকে এখান থেকে বেরোতে গেলে আমাকে বাবার সাথে ডিসকাস করতেই হবে।
হুম মানে তোমার মাথায় তো এটা থাকে যে বাবা আছে, মানে চল আমি আছি, দেন বের করে নিয়ে যাওয়ার পর বা ওই পরিস্থিতি হ্যান্ডেল করার পর।
হ্যাঁ হ্যাঁ, মানে কোথাও একটা যাওয়া মানে আমার যদি এমনও কখনো হয়েছে স্টুডিওতে গিয়ে কোনো একটা খারাপ সিচুয়েশন আমাকে ফেস করতে হয়েছে, এবং ওখানে যখন বাবা এসে দাঁড়িয়েছে, আমি জানি ভাই আমি রাজা, কে কি বলবি বলে নে এবার আমাকে।
হুম হুম।